আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটি ছাদে সারাদিন পাইপ দিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের শেষের দিকেই যে রুমের যে কাজগুলো আছে রুম এগুলো করে ফেলছি। এই যে মিটার মিটার লাইনের কাজগুলো করছে। এখন সিসি ক্যামেরার যে লাইনগুলো আছে, সিসি ক্যামেরার লাইনটা মোটামুটি ক্লিয়ার। এই পাশ দিয়ে যেগুলো গেছে এটা হলো আপনার সিসি ক্যামেরা, আর এই দুইটা তার মিটার হবে। দেখতে পাচ্ছেন সিঁড়ি, ওখানে হলো এমডিবি হবে। আর সিসি ক্যামেরার একটি যে গেস্ট রুম আছে, সিসি ক্যামেরা লাইন, এই গেস্ট রুমটা ওই যে মালপত্র দেখা যাচ্ছে, আমি তো আপনাদের আগে এই যে এটা হলো সিসি ক্যামেরার তার আর কি। ডাক্স, এই ডাক্স ছিল না ড্রয়িংয়ে, আমি নিজে বানাই নিছি আর কি। এই যে আমার সিসি ক্যামেরার যে মেন মনিটরটা এখানে ফিট হবে, এটা একটা গেস্ট রুম। তো এই হলো প্রিয় ভিউয়ার্স, আজকে ছাদে পাইপ দিচ্ছে। এটা ডাইনিং ফেস, ডাইনিং ফেসে একটা ফ্যান আছে। তো সমস্যা আসলে দুইটা দিতে পারতাম, অনেক সুন্দর লাগতো যদি এই ফ্যানের সাইড পাশ দিয়ে স্পট কালারিং বাল্ব দিতাম, কিন্তু এখানে একটা টয়লেট ঢুকছে সাত ফিট বাই চার ফিটের, এর জন্য আসলে ওইভাবে দেওয়া হয় নাই। একটা ফ্যান দিছে, ফ্যানের সাইড সাইডে স্পট বক্সগুলো আছে, কালারিং বাল্ব, আর কর্নারে দুইটা দেওয়া আছে। এটা একটা গলি, গলিতে তিনটা স্পট বাল্ব। এ হলো আজকের কাজ। এখানে আমাদের হবে এইচডিবি, অর্থাৎ সাব ডিস্ট্রিবিউশন বক্স। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।